খুব চমকদার ইম্পর্টেন্ট ইনফরমেশন নিয়ে এই ভিডিওটা। ইনফরমেশনগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টার দিকে তাকাবো সেটা হচ্ছে ECMS system. ECMS সিস্টেমটা যদি বলি, খুব সহজ যদি বলি, ইলেকট্রনিক কম্পোনেন্ট ম্যানুফ্যাকচারিং স্কিম বা ECMS বলছি। এই স্কিমটার আলটিমেটলি যে কাজ সেটা হচ্ছে একটা SCHEME, এই যে স্কিমসটা রয়েছে, এই স্কিমসটার মেন কাজ যেটা সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। মানে আমি যদি বলি পরোক্ষভাবে যদি বলি চিপ ডিজাইনিং বলতে পারি, ডাইরেক্টলি না হলেও semi conductor কাজকর্ম, ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিসেসের কাজকর্ম, টোটালি যেটাকে আমরা বলছিলাম ওস্যাট কি নিয়ে কথা বলেছি, ওস্যাটকে যদি কথা বলি, মানে ওস্যাট ব্যাপারটাকে নিয়ে, ওস্যাট কিন্তু সেমিকন্ডাক্টরের একটা পার্ট, যেখানে আমরা বলছি আউটসোর্স করছি, আমরা আউটসোর্স, অ্যাসেম্বল এবং টেস্টিং। এই ওস্যাটের রিলেটেড কাজকর্মগুলো করা বা ওএলটিপি রিলেটেড কাজকর্মগুলো করা, এই যে সেমিকন্ডাক্টর লেভেলের কাজগুলো সেগুলো কিন্তু কম বেশি ECMS এর সঙ্গে যুক্ত রয়েছে। কেন যুক্ত আছে আজকে সে কথার মধ্যে সেটা বলবো, সঙ্গে সঙ্গে বলবো বেশ কিছু ইন্টারেস্টিং ইনফরমেশন, যেখানে টোটাল সাপোর্ট কি রয়েছে, স্কিম কি রয়েছে, কি কি বেনিফিট কি কি রয়েছে, লক্ষ্য কি সরকারের রয়েছে, এবং টোটাল যে প্রজেক্ট, যেখানে আমরা বলছি 22,919 কোটি টাকার টোটাল প্রজেক্ট, তার মধ্যে লাস্ট ফেজ অর সেকেন্ড ফেজে 7,172 কোটি টাকা কিন্তু অ্যাপ্রুভ করেছে গতকাল, এবং এর আলটিমেট ইম্প্যাক্ট পাওয়া যাবে পরশু দিন নয়, 2 মাস পরে নয়, 6 মাস পরে নয়, একটা লং টার্মে। আমরা অতীতে দেখেছি ইলেকট্রনিক্স কম্পোনেন্ট ম্যানুফ্যাকচার কোম্পানিগুলো দুরন্তভাবে রিটার্ন দিয়ে গেছে এবং সাংঘাতিক রিটার্ন, সেগুলোর নাম এখন বলা পরে বলবো, কিন্তু সেইগুলোর ক্ষেত্রে ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো যে পিছনে রয়েছে সেগুলো কিন্তু সরকার বিরাটভাবে জরুরি। তো সব কিছু বলার আগে এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশনাল পারপাস, শিক্ষামূলকভাবে কোনো রকম কেনা বেচার কথা কিছু বলছি না। যেটা দরকার সেটা হচ্ছে জানানোর জন্য, জানার জন্য, ইনফরমেশন দেওয়ার জন্য, এডুকেটিভ চিন্তাভাবনা লেভেল নিয়ে কথাবার্তা, এখানে সেই ব্যাপারেই কিন্তু কাজটা হবে। So this video only for education purpose, no buy sell recommendation. Before investing please consult yourself or your advisor. Past return cannot guarantee future performances. Important information যেটা দেওয়া সেটা রয়েছে একটা দুরন্ত বিষয়। আমরা দেখেছি অতীতে semi conductor একটা দুরন্ত SECTOR, যে SECTOR আমাদের ফিউচার। তার পিছনে দুটো কারণ ছিল কোভিডের সময়, সেটা মনে করলে আপনারা মনে করতে পারবেন চিন্তা করলে। সেটা হচ্ছে কোভিডের সময় চায়না প্রোডাকশন কমিয়ে দিয়েছিল, সারা বিশ্ব কিন্তু স্তম্ভিত হয়ে গেছিল, থেমে গেছিল। টোটাল যতগুলো sector, auto sector, auto industries, auto related কাজকর্ম, IT related কাজকর্ম, স্মার্টফোন রিলেটেড কাজকর্ম, সব কিছু টাটা মোটরস কোম্পানি তাদের প্রোডাকশন বন্ধ করতে বাধ্য হয়েছিল, চিপস ছিল না বলে। তখন থেকে সারা বিশ্ব চিন্তা করে নিল অল্টারনেটিভ ভাবনা চিন্তা শুরু করো, একটা দেশের ওপর সারা বিশ্ব তাকিয়ে থাকতে পারে না। সে কারণের জন্য কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বিশাল ইনিশিয়েটিভ গ্রহণ করলো। তার ইনিশিয়েটিভটা সেই 2020 সাল থেকে আজ 2025, 5 বছরে একটা অভাবনীয় জায়গা তৈরি করেছে। অভাবনীয় মানে আমরা ম্যাক্সিমাম 99% আমরা বিদেশ থেকে, চায়না থেকে সব কিছু আনাতাম। এমনও করেছি দেশীয় কোম্পানি বলে বাইরে থেকে চায়না থেকে প্রোডাক্ট এনে দেশে জুড়ে দেশে স্ট্যাম্প মেরে আমরা বেচেছি। খুব বাজে কাজ, কিন্তু ঘটনা হচ্ছে দেশের পক্ষে সম্ভবই ছিল না, ব্যাপারটা অত সোজা ছিল না। কারণ এই semi conductor ব্যাপারগুলো যদি সামান্যভাবে একটু বোঝানোর চেষ্টা করি সেটাও বিরাট। কারণ কি, এই যে ম্যানুফ্যাকচারিং, চিপ ডিজাইনিং একটা বিরাট ব্যাপার, তার থেকে বড় ম্যানুফ্যাকচারিংয়ে একটা ছোটোখাটো দেশের যে জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, তার পরিমাণ কিন্তু একটা ম্যানুফ্যাকচারিং করছে চিপ তার সমান। মানে আন্দাজ করতে পারছেন যে এটা কোথায় কত বড়, কত বিলিয়ন ডলার। তো সেই সব কাজগুলো কিন্তু ইন্ডিয়ার দিকে তাকানো। ইন্ডিয়া বিগত 3-3.5 বছর ধরে semi conductor সব কিছু কাজকর্ম করে গেল। মানে এখানে বিদেশ থেকে বাইরে থেকে কোম্পানিগুলোকে বললো এদেশে এসো, টেকনোলজি নিয়ে এসো, টোটাল টাকা আমি দেবো, দরকার পড়লে আমাদের প্রাইভেট কোম্পানি দেবে, কিন্তু এখানে বসে একটা ভালো কিছু কাজ করো। তো রাজি হয়ে গেল, এনভিডিয়া ছুটে এলো, মেটা ছুটে এলো, গুগল ছুটে এলো, এরা কাজ করলো। রিসেন্টলি $2 বিলিয়ন খরচ করেছে এবং টোটালি semi conductor চিপ নিয়ে এনভিডিয়া এদেশে কাজ শুরু করেছে। আমি আগেও বলেছি কেইন্সের সঙ্গে মিলে। এছাড়া আরও কাজ চলছে, প্রচুর লেভেলে কাজ। কিছু কাজ মানে বোঝা যাচ্ছে এনলিস্টেড কোম্পানিগুলো, কিছু লিস্টেড নয়, তারাও কিন্তু দারুণভাবে কাজ করছে, বিশালভাবে। কোনো একদিন লিস্ট হবে, সেদিনই একটা বড় কিছু দেখতে পারবে। এবার আসা যাক সবচেয়ে ইন্টারেস্টিং জায়গাতে। এখানে ECMS মানে ইলেকট্রনিক, আমরা যেটা বলছি কম্পোনেন্ট ম্যানুফ্যাকচারিং স্কিম, যেটা সেখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে ধরনের মানে দানগুলো করেছে, যে ধরনের অনুদান দিয়েছে, তার মধ্যে বিরাট জায়গা নিয়েছে দুটো। একটাকে আমরা বলবো আইস্যাম, আর একটাকে আমরা বলবো ECMS। আইস্যাম থেকে আমরা জানি 76,000 কোটি টাকা কিন্তু অলরেডি, 76,000 কোটি টাকা কিন্তু অলরেডি আমাদের দেওয়া হয়ে গেছে এবং সেখানে $10 বিলিয়ন ওপরে সেটার উপর কাজ চলছে, দুরন্ত লেভেলে কাজ হচ্ছে। মানে শুধু কথার কথা নয়, কাজ হচ্ছে সিরিয়াসভাবে। বেশ কিছু প্রোডাকশন স্টার্ট হয়ে গেছে, চিপ ডিজাইনিং লেভেলে টপ লেভেল চলে গেছে, ম্যাক্সিমাম 20% গ্লোবাল চিপ ডিজাইনিং ইন্ডিয়া টেনে নিয়েছে। মানে একেবারে এগুলো কোনো কথার কথা নয়, একেবারে পরীক্ষিত এবং ইনফর্ম, এগুলো হচ্ছে, চলছে কাজ। 1 লক্ষের বেশি লোককে শিক্ষা দেওয়া হচ্ছে যাতে তারা ইঞ্জিনিয়ারদের, ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারদের তারা শিক্ষা দিচ্ছে, তারা কিন্তু আইস্যামের উপর কাজ করার জন্য semiconductor chip designing, manufacturing, OSAT, OLTP, everything, packaging level দুরন্ত কাজ। প্যাকেজিং 2.5D, 3D glass টেকনোলজির উপরে, গ্লাসের উপরে, কাঁচের উপরে টেকনোলজি তৈরি হচ্ছে, তার উপরে কাজ করছে দুরন্ত লেভেলে। এখানে NM দিয়ে পারফরমেন্স মাপা হয়, কত সূক্ষ্ম তত কম NM। আমরা বড় জায়গায় রয়েছি, খুব শিগগিরই ছোট জায়গায় আসছি।
এবার আসবো ECMS এর লক্ষ্য কি, কিভাবে কাজ করছে কি। প্রথম হচ্ছে লক্ষ্যের দিকে যাব। প্রথম যে কাজটার দিকে যাবো সেটা হচ্ছে লক্ষ্য। এই টোটাল প্রজেক্ট যে এত কোটি কোটি টাকা ঢালছে, কারণটা কি? তার কারণ হচ্ছে প্রথম হচ্ছে দেশীয় শিল্পকে উজ্জীবিত করা। তাকে আমি যদি বলবো যে এক নম্বর প্রথম কাজ। দু নম্বর কাজ কি, ইম্পোর্ট যেটা করছে সেটাকে কমিয়ে আনা, রিডিউস ইম্পোর্ট ডিপেন্ডেন্সি, বিদেশের উপর ডিপেন্ডেন্সি, চায়নার উপর ডিপেন্ডেন্সি, আমেরিকার উপর ডিপেন্ডেন্সি, আমেরিকার চিপও আমরা নেবো না, আমরা এখানে তৈরি করবো, এখানে লোকজন দিয়ে তৈরি করবো। তাহলে প্রথম ঘটনাটা এক নম্বর তৈরি হয়ে গেল, আমরা ইম্পোর্ট ডিপেন্ডেন্সি কমাবো। দু নম্বর আমাদের লোকাল যে ইলেকট্রনিক ভ্যালু চেইন যেটা রয়েছে, লোকাল ইলেকট্রনিক যে টোটাল বাজারটা রয়েছে, সেটাকে আমরা কিন্তু আর গভীরতা নিয়ে আনবো, মানে ডিপেন্ড করতে চলেছি আরো গভীরভাবে এই মার্কেটটাকে তোলার জন্য, বাংলা কথা চাঙ্গা করার জন্য, ইলেকট্রনিক যে ভ্যালু চেন সিস্টেম সেটাকে চাঙ্গা করবো। তিন নম্বর কাজ কি করবো, আমরা একটা ইন্টিগ্রেশন তৈরি করবো Indian economy, Indian electronic parts, তার সঙ্গে গ্লোবাল যে ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং সেগুলোকে আমরা একসাথে টাই আপ করবো। এই যে কাজটা করবো, এই তিনটে পার্ট মিলিয়ে কিন্তু টোটাল লক্ষ্য রয়েছে আমাদের এই ECMS এর। আমি বলবো যেটা ECMS এর কি কি কাজ করতে চলেছে, অর্থাৎ আমি সাপোর্টস ব্যাপারটার দিকে যাব। এখানে যে সাপোর্টের কথাটা বলবো সেটা খুব ইন্টারেস্টিং। সেখানে কাজগুলো কি কি, খুব মানে গোদা বাংলায় যদি বলতে যাই, সাব মডিউলসের উপর কাজ হচ্ছে। সাব মডিউল বলতে ভেরি ইন্টারেস্টিং। এক নম্বর বলবো আমরা এই যে PCB, printed circuit board, আরও টেকনোলজিগুলোকে গভীরতার সঙ্গে নিয়ে যাওয়া হচ্ছে। সেকেন্ড ওয়ান হচ্ছে ক্যামেরা মডিউল যেটা রয়েছে, ক্যামেরা মডিউলের ওপরে কাজ করছে, ক্যামেরা মডিউলের টেকনোলজি অ্যাডভান্সমেন্ট করা হচ্ছে, সেখানে কাজ করছে। তিন নম্বর কাজ করছে ডিসপ্লে মডিউল। ডিসপ্লে বলতে টোটালি এলইডি রিলেটেড কাজকর্ম, LED, more advance LED, OLED, etcetera etcetera, এগুলোর ওপরে কাজ হচ্ছে। তো এইগুলোর প্লাজমা রিলেটেড কিছু, এইগুলোর উপরে একটা বড় মাপের কাজকর্ম কিন্তু চলছে এবং সেটার ব্যাপারে কিন্তু সাহায্য করছে ECMS, এক নাম্বার। এছাড়া আমি যেটা বলবো সেটা হচ্ছে বেস কম্পোনেন্ট তৈরি করছে। বেস কম্পোনেন্ট বলতে PCB, আমরা পিসিবির নাম শুনেছি, প্রিন্টেড সার্কিট বোর্ড, যার মধ্যে চিপ এগুলো ডিজাইন করে বসিয়ে দেওয়া হয়। কিন্তু মাল্টি লেয়ার PCB হচ্ছে মোর অ্যাডভান্স লেভেল, যেগুলো চায়নাতে কাজ চলছে, তাইওয়ানে কাজ চলছে। মাল্টি লেয়ারের মধ্যে এত সূক্ষ্ম সূক্ষ্ম যন্ত্রপাতি ইমপ্লিমেন্ট করা হয়, ইমপ্ল্যান্ট করানো হয়, যেগুলো দুরন্তভাবে কাজকে এগিয়ে নিয়ে যাবে। যে সমস্ত মাল্টি লেয়ার পিসিবির কথা টেকনোলজিক্যাল জায়গায় চলে যাচ্ছে, HDI এর ওপরে কাজ হয়। HDI কিছু এনিওয়ে আমি ওই দিকে যাবো না, শুধু সিম্পলভাবে বলতে চলছি, মাল্টি লেয়ার PCB এরা তৈরি করছে, আর লিথিয়াম আয়ন সেলগুলোকে আরও ছোটো জায়গায় আনা হচ্ছে, লিথিয়াম ফসফেটের উপর কাজ চলছে আরও বেটারভাবে, মানে বেস কম্পোনেন্টকে পাওয়ারফুল করছে। থার্ড ওয়ান যাবো যেটা, সেটা হালকা করে শুধু বলবো, HDI এবং ফ্লেক্সিবল পিসিবিস। HDIটা কেন আমি একদম অফ করছি না, বোঝানোর জন্য রেখেছি, কারণ এর মাহাত্ম্যটা তোমাদের বুঝতে হবে একটুখানি। হাই ডেন্সিটি কিন্তু ইন্টারফেস তৈরি করছে, হাই ডেন্সিটি ইন্টারফেস যে কাজগুলো করছে সেগুলো কিন্তু মানে যাকে বলবো আমরা সূক্ষ্মতম জায়গায় নিয়ে নেওয়া, ন্যানো জায়গায় নিয়ে আসা। ন্যানো এই কথার অর্থ হচ্ছে কি সূক্ষ্ম, মানে আগে ছিল প্রিন্টেড সার্কিট এত বড়, এর মধ্যে ক্যাপাসিটার, ডায়োড, রেজিস্টার সব থাকতো, ট্রান্সফর্মার থাকতো। এটাকে ছোট করে মিড লেভেলের কাজ ইন্ডিয়া করছে, এটাকে ছোট করে একেবারে সূক্ষ্ম জায়গায় নিয়ে আসছে। এই জন্য দরকার পড়ছে HDI। এই HDIটা যত পাওয়ারফুল হবে semiconductor তত জোরে দৌড়বে। আমি আগে বলছিলাম ISM করার জন্য HDI কে পাওয়ারফুল করা দরকার। HDI কে পাওয়ারফুল করার জন্য কিন্তু এই ECMS কাজ করছে, অর্থাৎ ডাইরেক্টলি semiconductor লেভেল না করতে পারে, ইনডাইরেক্টলি এটা কিন্তু দুরন্ত। এখানে যে ব্যাপারটা থাকবে SMD প্যাসিভস, এই SMD প্যাসিভসও কিন্তু ব্যাপার রয়েছে। SMD passive বলতে ডাইরেক্টলি কাজ করছে না, মানে কিভাবে বলবো, ধরো একটা প্রিন্টেড সার্কিট বোর্ড, তোমার ছোট ছোট ছিদ্র দেওয়া আছে, তার মধ্যে সমস্ত ক্যাপাসিটার বসিয়ে দিয়েছো। কিছু থাকে যারা প্যাসিভ, ডাইরেক্টলি কিন্তু যাকে বলবো লজিকের অংশগ্রহণ করছে না, মানে এটা বলতে গেলে বিরাট সমুদ্র চলে, সময় নষ্ট হবে। এটাকে বলছে, আমি যেটা বলতে SMD ডিভাইসগুলোর মধ্যেও কিন্তু কাজ করে, যেরকম আমরা দেখেছি যে সমস্ত স্মার্ট মাউন্টেড ডিভাইস তার প্যাসিভ হিসেবে কাজ করছে। হয়ে গেল এটা, এর গভীরে যাওয়ার দরকার নেই, ওগুলো কোনো কাজে এক্ষুনি লাগবে না। ইনসেন্টিভ যেটা দিচ্ছে খুব ইন্টারেস্টিং ওয়েতে ইনসেন্টিভ দিচ্ছে, খুব সহজভাবে বলি, ICMS এর যে টোটাল 22,000 কোটি টাকা দিচ্ছে, 23,000 কোটি টাকার মতো, সেটাই কিন্তু দুটোভাবে হচ্ছে। একটা হচ্ছে তুমি যে সেলস টার্নওভার করছো তার উপরে 5+1, 5 বছর প্লাস 1 বছর, 6 বছর টোটাল তোমাকে সুযোগ দিচ্ছে, 6 বছর ধরে কাজটা হবে, তোমাকে সুযোগ দিয়ে যাবে। আর ক্যাপিটাল এক্সপেন্ডিচার তুমি কত বেশি করছো তার উপর ইনসেন্টিভ, দুভাবে কিন্তু কাজ করছে এটা। বেশ, এর বেশি আমি এখানে বলছি না। এবার আমি চলে আসবো ডাইরেক্টলি বেনিফিট হচ্ছে কোথায় কোথায়, কোন কোন SECTOR স্টকে ইমপ্রুভমেন্ট হচ্ছে। তো আবার মাঝখানে বলি, this is only for education purpose, no buy sell recommendation, কোনোভাবে আমি কারণ এখানেই আমি কিছু স্টকের নাম বলবো, সেগুলো কেনা বেচার নয়, বোঝানোর জন্য। আমি যেগুলো কথা বলছি, কনজিউমার ইলেকট্রনিক্সের একটা বড় জায়গা তৈরি করছে, কনজিউমার ইলেকট্রনিক্সের ম্যাক্সিমাম কাজ সেটা কিন্তু এই ECMS এর মাধ্যমে হবে। এটা কমন সেন্স, বুঝতেই পারছো। কনজিউমার ইলেকট্রনিক্সের মধ্যে সবচেয়ে বেশি এফেক্টেড যেটা হবে সেটার মধ্যে যে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে কিন্তু আমাদের এলইডি ডেস্কটপ মডিউল বা এই ধরনেরগুলোতে আমাদের ভালো হচ্ছে। ক্যামেরা মডিউল এখানে একটা ভালো কাজ হচ্ছে। এছাড়া প্রিন্টেড সার্কিট বোর্ড আগে যেটা বলেছিলাম সেই ক্ষেত্রে সুবিধাটা হচ্ছে। প্লাস আমি বলবো ল্যাপটপ এবং মোবাইলের ক্ষেত্রে এই সুযোগটা হচ্ছে, এক নম্বর হয়ে গেল। সেকেন্ড যেটা জায়গা রয়েছে সেক্টরের মধ্যে টেলিকম এবং ডেটা সেন্টার, এখানে কিন্তু প্রচুরভাবে কাজ করছে। সংক্ষেপে ছাড়ছি কারণ অনেক কিছু বলার আছে এখানে। তৃতীয়ত বলবো অটোমোটিভ সেন্টার, অটোমোটিভ ইলেকট্রনিক ভেহিকলস রিলেটেড কাজকর্মগুলো অনেক রিসার্চ লেভেলের কাজ, সেগুলোর ক্ষেত্রে সুবিধা করছে। 4 নম্বরে আমরা বলবো ইন্ডাস্ট্রিয়াল অথবা পাওয়ার ইলেকট্রনিক্সের উপর কাজকর্ম সেখানে। 5 নম্বর ডিফেন্স এবং 6 নম্বর যেটা সেটা হচ্ছে এক্সপোর্ট কিন্তু প্রচুর বাড়বে। মানে আমি একটা সময় কথা বলেছিলাম ম্যানুফ্যাকচারিং হাব হতে চলেছে ইন্ডিয়া। সত্যিকারেরই সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্টের ম্যানুফ্যাকচারিং হাব ইন্ডিয়া হতে চলেছে। কোথায় চায়না, আকাশ ছোঁয়া। ইন্ডিয়া কিন্তু মাটি থেকে শুরু করেছে এবং জিরো থেকে, সেখান থেকে কিন্তু আস্তে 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 আকাশ এক্সপোর্ট প্রচুরভাবে বাড়তে চলেছে। এক্সপোর্ট লেভেলটা বিশেষ করে বাইরের ডিমান্ড সারা বিশ্বে, যদি আমেরিকা পুরোপুরি বন্ধ রাখে, 50% ট্যারিফের জায়গায় যদি 70% ট্যারিফও চার্জ করে, তাতেও কিন্তু যায় আসে না। কারণ গোটা ইউরোপিয়ান ইউনিয়ন, সাউথ আফ্রিকা, এদিক থেকে গোটাটা মানে সাউথ ইস্ট এশিয়া, জাপান, এরা ইন্ডিয়ান প্রোডাক্টের কিন্তু প্রচুর। ভাবো কীরকমভাবে পাল্টাচ্ছে যুগ। জাপানের প্রোডাক্টের আমরা সবাই ছিলাম উৎসাহী, এখন জাপানরা ইন্ডিয়ান প্রোডাক্টের খুব উৎসাহী হয়ে উঠেছে। That is really miracle, thanks goes to everyone. এবারে আসবো লাস্ট জায়গায়, স্টকগুলো কি কি রয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। আমি প্রথম কথা বলবো কেইন্স টেকনোলজি, আমার ফেভারিট নয়, কিন্তু এদের টেকনোলজি কাজকর্ম সুপার। তো কেইন্সকে আমি নেটওয়েবকেও পরবর্তীকালে আনবো, কিন্তু কেইন্সকে আমি ফার্স্ট প্রেফার রাখছি। কেইন্স টেকনোলজির কেইন্স সার্কিট ইন্ডিয়া বলে এরা কিন্তু একটা সিস্টার কনসার্ন বা সাবসিডিয়ারি তৈরি করেছে, তারা এই কাজটা করছে টোটালি। মানে যা যা আমি বললাম এতক্ষণ গোটাটাই কিন্তু কেইন্স করছে, গোটাটাই কেইন্স নিয়ে নিচ্ছে। এবং কেইন্স যথারীতি একটা বড় মাপের মানে বড় মাপের একটা গিফট পাবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে, কারণ ন্যাচারাল যেটা হয়ে থাকে। বক্তব্য হচ্ছে আমি দেখছি কেইন্স পড়ছে, কিন্তু কেইন্স পড়ছে মানে হতাশ হয়ে গেলাম তা না, কেইন্স পড়ে একটা জায়গায় আসছে, ওকে আসতে দাও, শান্তিতে আসতে দাও। মোটামুটি 10 to 15% correction হওয়ার পরেই আমাদের কাজ শুরু হবে। সুতরাং বুঝতেই পারছো সবাই ওয়েট করছে কেইন্সকে ঠিক জায়গায় আসার জন্য। তো আসতে দাও, একটু ভ্যালুয়েশন কমতে দাও, তারপরেই কাজ করবো। এই যে বক্তব্য রেখেছে multi layer printed circuit board, আগে যেটা বলেছিলাম সেই কাজ করছে। সেকেন্ড HDI PCB যেটা আমি বলছিলাম, হাই ডেন্সিটি ইন্টারফেস পিসিবিগুলো, সেগুলো তৈরি করছে এবং ক্যামেরা মডিউলের কাজও কিন্তু এরা করছে ওদের সিস্টেম কনসার্ন। এটা পার্ট হয়ে গেল। সেকেন্ড কোম্পানিকে বলবো, কোম্পানির নাম হচ্ছে সিরমা এসজিএস। সিরমা এসজিএস একদম ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিংয়ের উপর কাজ করছে, রিলেটেড কাজকর্মগুলো করছে। আমি ফার্স্ট কোম্পানি ফার্স্ট ফেজের কথা বলছি। মাইক ইলেকট্রনিক্সও রয়েছে, মাইক ইলেকট্রনিক্স নেই তা না, মাইক ইলেকট্রনিক্স যথেষ্ট ভালো জায়গা রয়েছে। সিরমা এসজিএস হচ্ছে এখন প্রায়োর জায়গা, কারণ মাইক এখন কিন্তু সেমিকন্ডাক্টর জোকা, আর এটা সেমিকন্ডাক্টর থেকে বেশি ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্ট যে তৈরি করছে তাকে সিরমা এসজিএস এখানে বেটার জায়গা নিচ্ছে মাইকের থেকেও। আসা যাক 3 নাম্বার দিকে, আরেকটা কোম্পানির কথা বলবো, অ্যাসেন্ট সার্কিটস। আমি তোমাকে আপনাদের আগেও বলেছিলাম অ্যাসেন্ট সার্কিটস কিন্তু ডাইরেক্টলি লিস্টেড নয়, কিন্তু অ্যাম্বার এন্টারপ্রাইজ নাম আপনারা শুনেছেন, তার সঙ্গে যুক্ত রয়েছে। অ্যাম্বার টেম্পোরারি মানে অ্যাম্বার গ্রুপ, এরা কিন্তু ইম্প্যাক্ট হবে, এদের সুবিধা হবে। আর লাস্ট কথা বলবো এসআরএফ লিমিটেড। এসআরএফ মানে সেমিকন্ডাক্টরে কিন্তু কেমিক্যাল সেক্টরের সঙ্গে রীতিমতোভাবে যুক্ত রয়েছে। যদি একটু ভালো করে নজর করে দেখি বেশ কিছু কোম্পানি আর সে জায়গাটা নেই, সময় কম, কিন্তু এসআরএফ যে কাজটা করছে আমি শুধু সেটার মধ্যে যাবো। কোম্পানির প্রোডাক্টটার নাম হচ্ছে পলিপ্রোপেলিন। এই যে পলিপ্রোপেলিন যে প্রোডাক্টটা তৈরি করছে, এটা কোথায় লাগছে? আমাদের ক্যাপাসিটার তৈরি করতে ভীষণভাবে কাজে লাগে। ক্যাপাসিটার ছাড়াও বেশ কিছু প্রোডাক্টের কিন্তু পলিপ্রোপিলিন লাগছে। ট্রানজিস্টারে আমরা সিলিকন কথা বলেছিলাম, যাই হোক এখানে আমি বলছি সেটা হচ্ছে পলিপ্রোপিলিন তৈরি করছে এসআরএফ।
তাই বলে আজকে করলো কালকে ঝাঁপিয়ে পড়লো, নো, এটা একটা লং টার্ম, বহু সময় ধরে, হয়তো দেখা গেলো 3-4 বছর লেগে গেল পুরো উঠে আসতে। কি কারণে উঠে আসছে 3 বছর পরে খুঁজে পেলে না, কিন্তু আজ জানলে আজকের এই কারণটার রেজাল্ট বেরোচ্ছে 3 বছর পরে। তুমি কেইন্সকে দেখছো আজকে কনস্ট্যান্টলি কারেকশন, আজকে হয়তো 5% লোয়ার সার্কিট লাগবে, তুমি ভাবছো কি প্রোডাক্টের কথা বললো, কিন্তু এর রেজাল্ট আজ থেকে 5 বছর পরে দেবে। সুতরাং এইগুলো এরকম। নেটওয়েব টেকনোলজি semiconductor নয়, ডেটা সেন্টারের জন্য বলবো, সুপার কম্পিউটার তৈরি করছে দুরন্তভাবে, কিন্তু ওই যে বললাম ওভার ভ্যালু, কোনো এক সময় এটারও কারেকশন হবে, হয়ে গিয়ে একটা জায়গায় দাঁড় করাবে। আজকে কেইন্সের কারেকশন হলো, নেটওয়েব নেক্সট ডে হবে। এনিওয়ে, আজকে ভিডিওটা কেমন লাগলো যদি নতুন থেকে থাকো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর বাকি তো অজস্র অসংখ্য কমেন্ট পাই, ধন্যবাদ প্রত্যেককে, তাদের উৎসাহে কিন্তু প্রতিদিন চাঙ্গা হয়ে কাজ করি।